হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা গিয়েছিলাম অষ্টমী মেলাতে। তো দিদি ফোন করেছিল যে চলে আয় আমাদের ঘরে, আমরা সবাই একসঙ্গে যাব। তো দিদি তো গ্রাম বাজার থাকে, তো ওখান থেকে সামনেই হবে। তো আমরা সব চলে গেছিলাম, আমরা আমি আমার বউর মেয়ে সব চলে গেছিলাম ওখানে। তো ওখান থেকে আমরা একসঙ্গে সবাই নদীর পাড়ে অষ্টমী স্নানের মেলাতে মানে বেরিয়ে পড়লাম। যে সবাই সাজুগুজু করে সবাই বেরিয়ে পড়লো। তো ওই যে সবাই যাচ্ছি হেঁটে হেঁটে, ওখান থেকে তো হেঁটে হেঁটে যাওয়া যায়, সামনেই আছে। তো ওই যে গিয়ে দেখো তো কি সুন্দর ভিউটা। তো ওই যে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো যাওয়ার পথে অতটা ভিড় ছিল না, যাওয়ার পথে একটু মানে হালকা ছিল, আসার পথে অনেকটা ভিড় ছিল, মানে হাঁটতে মানে আসতে পারছিলাম না হেঁটে, এতটা ভিড় ছিল। তো এই যে যাচ্ছিলাম আর একটু একটু ভিডিও করে করে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এখানে দেখতে আছে দিদিরা দেখছে, নিয়েছি আরও কিছু কিছু সবাই। তো ওই যে দিদির ননদের বেলনা চাকি একটা কিনলো ঠাকুরের জন্য। তো ওখানে গিয়ে মানে এতটা হাওয়া ওখানে, বাপরে বহুত হাওয়া ছিল কালকে এখানে। নদীর পাড়ে তো হাওয়া থাকেই, ওই জন্য মানে ফটো ওখানে ক্লিক করবো বলে গেলাম, এতটা হাওয়া আরও মানে দাঁড়াতে পারছিলাম না। তো জিনিসপত্র কিনে ওখানে গেলাম একটু ফটো ক্লিক করতে। তো ওখানে মানে হাওয়াতে দেখতে পাচ্ছ এতটা হাওয়া। মানে তারপরে এসে ফুচকা টুচকা খেলো সবাই, ফুচকা পাপড়ি চাট আইসক্রিম খেয়ে সবে। তো ঘোরা টোরা হয়ে গেল, এখন চলে যাব ঘরে। তো ওই যে সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এখন ঘরে চলে যাব। মানে আজকে মানে খাওয়া দাওয়া করেই সিধা চলে আসছি না, মানে এতটা ক্লান্ত লাগছিল। তারপরে ওই যে চলে আসছি ঘরে, ঘরে এসে মানে এতটা ক্লান্ত লাগছিল আমার, মানে কি বলবো আর, মানে একদম কিছু ভাল লাগছিল না। তারপরে তারপরে গিয়ে মানে ঘরে গিয়ে একটু দিদি ঘরে বসে চাটা খেয়ে তারপরে চলে আসলাম ঘরে। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক করে দিবে। টাটা।